হাই ভিউয়ার্স, আমরা এই হাওর থেকে চিংড়ি মাছ ধরলাম, অনেকগুলো চিংড়ি মাছ। এই যে দেখেন এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ ধরছি আমরা হাওর থেকে, এই হাওর থেকে। তারপর অনেকগুলো চিংড়ি মাছ পেলাম, অনেক প্রকার মাছ পেলাম। এটা হলো যে আমাদের বাসায় বলে যে আঞ্চলিক ভাষায় বলে দর্গি মাছ, আর শুদ্ধ ভাষায় বলে যে সাদা সেওয়া। আর এই হলো যে লাল সেওয়া, এই লাল সেওয়া, এই বাগদা চিংড়ি পেলাম আমরা, অনেকগুলো বাগদা চিংড়ি। এই যে কুচিয়া পাইলাম, কুচিয়া মাছ, এই কুচিয়া মাছ, বাগদা চিংড়ি, এগুলো পেলাম আমরা। আমরা মাছ ধরতে আসলাম দুই ভাই, অনেক মাছ পেলাম আমরা আজকে। এই বগনি মাছ পাইছি, যাকে দাইতনা মাছ বলে, সুন্দরবন এলাকায় দাইতনা মাছ বলে, আমাদের এলাকায় বগনি মাছ বলে। এটা হলো বগনি মাছ। অনেকগুলো মাছ পাইছি। এটা হলো যে আর এক প্রকার সেও জাত, এটার নাম হয়তো মাছের নাম জানি না আমি, এটার নাম জানি না, এটার নাম কী হবে। তো এটাও একটা সেও মাছ। তা অনেকগুলো মাছ পেলাম, কাঁকড়া পেলাম। কাঁকড়া তো দেখানো সম্ভব হবে না, কাঁকড়া ছাড়া কামড় দিলে একটা বিপদ ঘটবে, তা কাঁকড়া দেখানো যাবে না। কারণ এই আপাতত এই চিংড়ি মাছ দেখালাম আমরা, অনেক ময়লা আসলো চিংড়ি মাছের সাথে বাঁচলাম। এই হলো সাদা কুচিয়ার বাচ্চা, কুচিরা মারা গেছে। আমি খুব দুঃখিত মারা যাওয়ার জন্য, কারণ আমরা মারতে চাই না, তবু সে এসে জালে এসে বাজলো, মারা গেল। ফালাই দিলাম। অনেকগুলো, অনেক প্রকার চিংড়ি মাছ আছে এই জায়গায়। এটা হলো যে টাইগার মাছ, যেটাকে লাল চিংড়ি বলি আমরা, এটা এই টাইগার মাছ। এটা হলো হরিণা। এটা হলো যে আর এক প্রকার দর্গি মাছ। এই আমি নাম জানি না এটার, এটা কোন প্রকার দর্গি মাছ তাও জানি না। এটা হলো চিনি চম্পা, এটা আমরা বলি যে কুত্তর জিবরা আঞ্চলিক ভাষায়। এই যে বাগদা মাছ, দর্গি মাছ, এই যে বাইং মাছ, এই হলো যে বাগটা মাছ। এই অনেকগুলো মাছ, অনেক অনেক মাছ পাইছি আমরা, অনেক মাছ। এই যে এই মাছ, এই তো।